আমি HSC-তে কিভাবে পড়াশোনা করি সেটার একটা ব্লগ বানাবো। তো আমার পরীক্ষার আর মাত্র আছে একদিন বাকি, মানে কালকের দিনের পরের দিন আমার পরীক্ষা। তো আমি সকালবেলা উঠেই Bangla first paper and second paper দুইটা রিভিশন দিয়ে ফেলেছি, অ্যান্ড ইংলিশটাও রিভিশন দিয়ে ফেলেছি, বায়োলজি অ্যান্ড হচ্ছে কেমিস্ট্রি এগুলো রিভিশন দিয়ে ফেলেছি। এখন আমার কাছে এখন যেটা আছে সেটা হচ্ছে আইসিটি। তো আইসিটির জন্য আমি টাইম ম্যানেজ করেছি হচ্ছে 1 ঘন্টা 40 মিনিট। তো আমি এই 1 ঘন্টা 40 মিনিটে আমার এই আইসিটিটা হচ্ছে শেষ করব। এর মধ্যে আছে 5টা চ্যাপ্টার। তো আমি হচ্ছে প্রথমেই এমসিকিউ যেগুলো আছে সেগুলো শেষ করব, দেন হচ্ছে সৃজনশীল পার্টটা শেষ করব। তো let's go, আমরা এটা শেষ করি। ওকে, তো আমার আইসিটি চ্যাপ্টারটা শেষ। এখন আমার অনেক স্ন্যাক্স খেতে মন চাচ্ছে অ্যাকচুয়ালি। তো আমি দেখলাম যে ফ্রিজের মধ্যে এটা ছিল। আমি অ্যাকচুয়ালি আমার পরীক্ষা থাকবে, তো পরীক্ষার মধ্যে আমি কিছু বানাতে পারবো না, সেই জন্য অ্যাকচুয়ালি আমি এই সব কিছু ডিপের মধ্যে রেখে দিয়েছিলাম, যেন হচ্ছে যখনই মন চাবে এরকম একটু বের করে খেতে পারি। তো আমি জাস্ট একটু ময়দার মধ্যে এটা ডিপ করে ভেজে নেব। তো এই তো আমার তেলটা গরম হয়ে এসেছে, এখন এটার মধ্যে দিয়ে দেবো। আমি অ্যাকচুয়ালি তেল খুব ভয় পাই, আমি দূর থেকে হচ্ছে রান্না করি। এই তো প্রায় শেষ হয়ে এসেছে। এটা অনেকটা ক্রিস্পি হয় অ্যান্ড সত্যি কথা বলতে এটা মানে উপরটা যেরকম হার্ড হয় ভেতরটা এরকমই একদম নরম হয়। তো আমার এইভাবে ভাজতে খুব ভালো লাগে। এই যে আমি দিয়ে দিলাম কয়েকটা। তো ভাবলাম যে কেননা একটু ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে, নিজে হচ্ছে।
আর আপনারা অবশ্যই জানাবেন যে আমি কিভাবে এগুলা ডিপ করে রাখি, সেটা কি আপনারা জানতে চান নাকি। অবশ্যই আমি আপনাদেরকে রেসিপিটা দিব, বাট কমেন্ট করতে হবে, তাহলে আমি আপনাদেরকে প্রসেসটা অবশ্যই জানিয়ে দিব।
আমার কাছে ছিল হচ্ছে, যেহেতু আমি ফ্যামিলির সাথে থাকি না, আমি বোর্ডিংয়ে থাকি, আমি হস্টেলে থাকি, তো আমার কাছে যে এটা ছিল, তো আমি পাশে ভাবলাম একটু ড্রাগন ফ্রুটও কেটে নিই। তো আমি একটা ড্রাগন ফ্রুটও কেটে নিলাম। ও হাতের উপরে মাথা রেখে ঘুমায়। আচ্ছা, পরিচয় করে দিই, এটা হচ্ছে আমাদের বিল্লু। বিল্লুটা মাঝে মধ্যে ভুলে যায় যে সে একটা বিড়াল, সে মাঝে মধ্যে মনে করে সে একটা মানুষ, আর এটা মনে করে সে হাতের উপর মাথা রেখে ঘুমায়।
ভিডিওটার ক্লিপ আমি নিতে ভুলে গেছি। যাই হোক, এখন বাজে হচ্ছে, এখন আমি গোসলে যাব। তো ভাবলাম যে একটু রেস্ট নিই বা একটু হাঁটাহাঁটি করি। অ্যাকচুয়ালি যদি আমরা এক নাগাড়ে পড়াশোনা করি তাহলে ওই পড়াটা মাথার মধ্যে ঢোকে না। তো একটু রেস্ট নেওয়ার জন্যই মূলত বাইরে আসলাম। আমি বিকালবেলাও পড়েছি। বিকালবেলা আমি আমার ফিজিক্সটা রিভিশন দিয়ে ফেলেছি, মোটামুটি আমার অল কাভার হয়ে গেছে। আর আমি এখন একটু বসলাম, এখন বিকাল 3টা বাজে। আমি দেখি হুট করে আকাশে কিছু একটা উড়ে যাচ্ছে। তো এটা আমি ঠিক জানি না এটা কি ছিল। তো বাইরে এসে দেখি এই যে বিল্লু, এই যে আপনাদেরকে বলেছিলাম যে সে মাঝে মধ্যে ভুলে যায় যে সে একটা বিড়াল, সে মানুষ নাই, যে পায়ের উপর পা তুলে লম্বা হয়ে এই যে মাথার নিচে হাত, এই যে ছোট্ট একটা হাত মাথার নিচে ঘুমিয়ে আছে। মানে ও যে কীরকম বিহেভ করে, ও একটা বিড়াল, বাট বিড়ালের মতো বিহেভ করেই না, মনে হয় একটা মানুষ। এই যে হাতটা দেখতে পাচ্ছেন, এই যে মাথাটা তুলছে, হাতটা দেখছেন, এই হাতের উপর শুয়ে থাকে। মানে ওর পারলে একটা বালিশ নিয়ে শুতে পারতো, সেটা চাই। আর সবসময় এই বাসাটার নিচে এসে এখানে চুপটি করে ঘুমায় থাকে, কেউ ডাকলে যেরকম মাথাতে উঠায় আবার ঘুমায় যায়। এখন সন্ধ্যা হতে আর কিছুক্ষণ বাকি। আকাশটা খুবই চকমকে করছিল, অনেক সুন্দর লাগতেছিল। আজকে কেন যেন আকাশে অনেক মেঘ, আসলে জানি না কেন। আসলে আজকে আমার মনটা বেশি একটা ভালো লাগছে না। বুঝতেই পারছেন যে সামনে HSC পরীক্ষা, কতটা পরিমাণে টেনশন থাকতে পারে। অনেক টেনশন হচ্ছে যে কি হবে কি হবে, কিন্তু টেনশন করে আর কি করব, যা হবে তাই হবে। এখন আমি হচ্ছে একটু এই যে একটু রোদ আসছে, একদম রোদ, হালকা রোদটা হাতে ছোঁয়ার চেষ্টা করতেছি। মানে এত স্নিগ্ধতা, মানে কি বলবো, অনেক ভালো লাগছিল। কিন্তু কি আর করা, পরীক্ষা পড়তে হবে। এই যে হুট করে একটা বিমান চলে গেল। এই যে সূর্যটা প্রায় ডুবে ডুবে যাবে, ডুবে যাচ্ছে যাচ্ছে অবস্থা, প্রায় ডুবে যাবে। যাই হোক, এটা ছিল আমার একটা স্পেশাল একটা মোমেন্ট, কারণ আমি নিজের চোখে এত ফাস্ট সূর্য ডুবতে দেখলাম। এখন রাত, তো আকাশে দেখি এত মেঘ জমেছে, পড়তে ইচ্ছা করছে না। আমি এখন ছাদে, তো এখান থেকে এত ঠান্ডা একটা হাওয়া আসতেছিল, ইচ্ছে করছিল না যে নিচে যাই, নিচে গিয়ে পড়াশোনা করি, কিন্তু HSC পরীক্ষা কি আর করার, পড়তে হবে। তো এখন আমি নিচে গিয়ে পড়াশোনা করব, কিন্তু পড়াশোনার আগে আমি একটা কথা বলি। আজকে থেকে আমি প্রতিদিন ব্লগ আপলোড করা হবে এই চ্যানেলে, আমি কীভাবে পড়াশোনা করছি। হোপ আপনাদের সবার ভালো লাগবে। HSC-তে কীভাবে প্রিপারেশন নেবে। তো আমি এখানে একটা রুটিন বানিয়ে নিয়েছি যে আমি কালকে কি কি করব। সকাল 5টায় ঘুম থেকে উঠবো, দেন সালাদ পড়বো ইনশাআল্লাহ যদি পারি। দেন হচ্ছে 5:30 থেকে 8টা পর্যন্ত MCQ part 1/3 revision হয়ে যাবে। দেন 8টা থেকে 8:30 পর্যন্ত নাস্তা, এর মধ্যে নাস্তা করবো, নাস্তা করতে তো এত টাইম লাগবে না। দেন একটু রেস্ট নিলাম, হাঁটাহাঁটি করলাম। তারপর 8:30 থেকে 1টা পর্যন্ত গদ্য পাঠে যত সৃজনশীল আছে রিভিশন করে ফেলবো। 1টা থেকে 2টা 20 পর্যন্ত নামাজ, গোসল, দেন নাস্তা, I mean lunch, যা যা আছে সব শেষ করে ফেলবো। দেন 2:30 থেকে 4টা পর্যন্ত ঘুমাবো। দেন 4টা থেকে 4:30 পর্যন্ত স্ন্যাক্স, দেন একটু হাঁটাহাঁটি করবো। দেন 4:40 থেকে 5:10 পর্যন্ত নামাজ, একটু হাঁটাহাঁটি। দেন 5:10 থেকে 6:30 পর্যন্ত MCQ and বাকিটুকু যে মানে আমি ভেবেছি যে এই যেখানে যে 8টা থেকে 8:30 থেকে 1টা পর্যন্ত গদ্য সৃজনশীল পাঠ, সেখানে আনন্দ পাঠটা রাখবো না, আনন্দ পাঠটা বাকি রাখবো। দেন হচ্ছে এইখানে MCQ আর হচ্ছে আনন্দ পাঠের বাকিটুকু যেটুকু আছে শেষ করে ফেলবো। 8:30 থেকে 7টা পর্যন্ত একটু হাঁটাহাঁটি, দেন 7টা থেকে 7:20 পর্যন্ত নামাজ অ্যান্ড একটু হাঁটাহাঁটি। তারপর হচ্ছে 7:20 থেকে 10:30 পর্যন্ত আনন্দ পাঠ প্লাস গদ্য সৃজনশীলটা করে ফেলবো। 10:30 থেকে 11টা পর্যন্ত ডিনার প্লাস প্রেয়ার, দেন হচ্ছে 11টা থেকে 11:30 পর্যন্ত অল রিভিশন দিয়ে একটা স্লিপ হয়ে যাবে। আর কালকে দেখতে পারবেন যেটা হচ্ছে করতে পারবো সেটা এখানে টিক চিহ্ন হবে, যেটা না পারবো সেটা ক্রস চিহ্ন হবে। তো কালকে ব্লগের জন্য ওয়েট করতে হবে। তো নেক্সট ব্লগ আসছে কালকে ইনশাল্লাহ।